কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর ব্যাপার দর্শক। ভারতের হরিয়ানার হিসারের এক মেয়ে জ্যোতি মালহোত্রা, একজন YouTuber, blogger,
दो देशों की सरहदें, एक तरफ हमारा Hindustan B S F and अभी हम zero line पर, this is our zero line.
travel with Joe নামে একটি YouTube Channel আছে যার, প্রায় তিন লাখ আশি হাজার সাবস্ক্রাইবার এখন তার।
एक तरफ हिंदुस्तान और दूसरी तरफ pakistan की सरहद। और ये अगर हम जीरो लाइन भी क्रॉस करते हैं तो आ जाते हैं pakistan में।
সে আইএসআই এজেন্টকে ভারতের গোপন নথি দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছে দর্শক।
pakistan हे हे, इस बार हम आए हैं हिंदू पिलग्रिम एक्सप्लोर करने के लिए। लास्ट टाइम हम आए थे सिख पिलग्रिम एक्सप्लोर करने के लिए।
যেটা জানা যাচ্ছে, প্রথমে মানি ট্রাপ, টাকার বিনিময়ে ভারতের গোপন তথ্য সে পাচার করত, পরে হানি ট্র্যাপ।
So welcome to
হ্যাঁ দর্শক, হানি ট্র্যাপ আমরা এতদিন শুনেছি মেয়েরা ছেলেদেরকে ফাঁসায়, কিন্তু এখানে দেখছি পাকিস্তানের একজন ভারতে থাকা পাকিস্তানি এম্বাসির দানিশ নামে এক ব্যক্তির ট্র্যাপে সে ফেসে গেছে। ফাঁসার পরে সে তাদেরকে মানে আইএসআইকে ভারতের গোপন তথ্য দিত। দর্শক, আমার আজকের প্রশ্ন একটাই, কলকাতার সাথে তার কি যোগ? অবাক হবেন না দর্শক, আছে। সে কলকাতাতেও এসেছিল। কলকাতাতে আসতেই পারে যে কোনো ইউটিউবার, যে কোনো মানুষ, কিন্তু কলকাতায় এসে তার যে গতিবিধি, তাতেই কিন্তু দর্শক সন্দেহের দানা বাঁধছে। প্রথমে সে কলকাতায় এসে কলকাতার Sealdah rail station, Howrah rail station এসে ব্লক করে। তাহলে কি সে কলকাতা শিয়ালদার গতিবিধি আইএসআই এজেন্টদের হাতে তুলে দিয়েছে? দর্শক, এখানেই নয়, সে বিরিয়ানি খেতে ব্যারাকপুরে কেন যাবে? আজকে কলকাতায় এত নামি দামি রেস্টুরেন্ট আছে যেখানে এত ভালো ভালো বিরিয়ানি পাওয়া যায়। আসানসোলের এক ইউটিউবার সৌভিক ভট্টাচার্যকে সঙ্গে করে সে কলকাতায় বাদ দিয়ে ব্যারাকপুরে সে বিরিয়ানি খেতে গেছে। দর্শক, ব্যারাকপুর যেটা একটা খুব গুরুত্বপূর্ণ ভারতীয় সেনাবাহিনীর ছাউনি, ক্যান্টনমেন্ট, সেখানে সে গেছিল। জানা যাচ্ছে সে ক্যান্টনমেন্ট এরিয়াতে ভিডিও কিংবা ছবি তোলার চেষ্টা করেছিল। কতটা ভয়ঙ্কর ভাবুন দর্শক।
সে সেখান থেকে শেওড়াফুলি, দর্শক আমি আপনিও বোধহয় কোনোদিনও শেওড়াফুলি যাইনি যদি কোনো প্রয়োজন না থাকে। সে বাইরের একটা অন্য রাজ্যের ইউটিউবার, সে শেওড়াফুলিতে গিয়ে কি ব্লগ করেছে দর্শক? শেওড়াফুলি ভারতের দিক থেকে, পশ্চিমবঙ্গের দিক থেকে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে দর্শক। সেখানে ভারতীয় সেনাবাহিনীর প্রশিক্ষণ হয় দর্শক। সেখানে যাওয়ার কি প্রয়োজন ছিল তার? তারপর সে লিলুয়াতে এক ইউটিউবারের বিয়ের অনুষ্ঠানে সে যোগ দিয়েছিল। তারপর দর্শক সে দক্ষিণেশ্বর যায়। সেই দক্ষিণেশ্বর যেখানে আমার আপনার আস্থা জড়িয়ে আছে, সেখানে গিয়ে সে ব্লগ করেছে কেন? সেখানেও কিন্তু দর্শক ছোটখাটো একটা সেনা ক্যান্টনমেন্ট আছে। তাহলে কি সেখানকারও কোনো গোপন খবর সে পাকিস্তানি আইএসআই এজেন্টদের হাতে তুলে দিয়েছে দর্শক? শুধু সেখানেই নয়, সে হাওড়া ব্রিজ, বালি ব্রিজ, সেখানেও ভিডিও করেছে। কত ভয়ঙ্কর দেখুন দর্শক। সে পুরীতেও গেছে, বেছে বেছে যেখানে যেখানে ভারতীয় সেনাবাহিনীর বা ভারতীয় আর্ম ফোর্সদের গতিবিধি হয় সে সেখানে সেখানে বেছে বেছে গেছে দর্শক। পুরীর জগন্নাথ মন্দির, তার থেকেও বড় ব্যাপার সে চাঁদিপুরে গেছে দর্শক, যেখানে ডিআরডিও তাদের দৈনন্দিন ইনভেস্টিগেশন করেন, যেখান থেকে স্যাটেলাইট বাগারা ছাড়া হয় দর্শক, তিনি সেখানেও গেছেন। শুধু এখানেই নয়, তিনি বাংলাদেশেও গেছে দর্শক। ভেবে দেখুন, মানুষ আমেরিকা যায়, যুক্তরাষ্ট্রে যায়, আরো বড় বড় উন্নত দেশে যায়, সেখানকার মানুষ সম্বন্ধে, সেখানকার সমাজ সম্বন্ধে তুলে ধরে। তিনি সেখানে না গিয়ে তিনি বাংলাদেশে গেছেন, তিনি চায়নাতে গেছেন দর্শক। ভাবুন তো দর্শক, এতে কি সন্দেহের দানা উঠবে না দর্শক? কতটা ভয়ঙ্কর।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ ਜੀ।
তার যে পাকিস্তানের প্রতি যে প্রেম, যে ভালোবাসা, এটা বারবার দেখা গেছে দর্শক।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ। ਕਿਵੇਂ ਹੋ ਜੀ ਮੈਮ? ਅੱਛਾ ਲੱਗਿਆ ਤੇ ਸਭ ਨੂੰ ਮੈਂ ਉਸ ਦਿਨ ਮਿਲੀ ਸੀ, ਬਹੁਤ ਚੰਗਾ ਲੱਗਿਆ। ਜਿਹੜੇ ਤੁਸੀਂ ਅਰੇਂਜਮੈਂਟ ਕੀਤੇ ਹੋਏ ਹੈ ਸਾਡੇ ਲਈ, ਉਹ ਕਾਬਿਲੇ ਤਾਰੀਫ।
সূত্রের মারফত যেটা জানা যাচ্ছে, তিনি তিনবার pakistan গেছে দর্শক, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ এবং মার্চ দু হাজার পঁচিশ সে pakistan গেছে দর্শক।
ਕੀ ਕਹਿਣਾ ਚਾਹੋਗੇ ਹਿੰਦੁਸਤਾਨ ਦੇ ਆਵਾਮ ਨੂੰ?
পাক ইন্ডিয়ার পাকিস্তানের এম্বাসি তাতে কর্মরত এক ব্যক্তি, নাম যার দানিশ, যার নামের সঙ্গে এই জ্যোতি মালহোত্রার নাম জড়িয়েছে, তার সঙ্গে একটা বেশ দহরম মহরম সম্পর্ক ছিল দর্শক। যেটা জানা যাচ্ছে, এই দানিশই তাকে পাকিস্তানে যাওয়ার ভিসা করে দেয়, তাকে আমন্ত্রণ করে পাকিস্তানে। পাকিস্তানে তাকে ভিআই ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হয়, যেখানে ইন্ডিয়া থেকে পাকিস্তানে যদি কোনো ব্যক্তি যায় তার প্রতি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নজর রাখা হয়। সেখানে পুলিশ তাকে প্রোটেকশন দিয়ে পাকিস্তানের যে বড় বড় জায়গা সেখানে তাকে নিয়ে যাচ্ছে, বড় বড় পার্টিতে তাকে দেখা যাচ্ছে। অদ্ভুত লাগবে না দর্শক? ভাবুন তো দেখি একবার। পেহেলগাম হত্যাকাণ্ডের আগে সে কাশ্মীরে কেন গেছিল? আর কাশ্মীরে গেছিল তো গেছিল, শুধুমাত্র পেহেলগামেই কেন? আমরা আম জনতা, আম ভারতবাসী যদি কাশ্মীর ঘুরতে যাই তাহলে কাশ্মীরের বিভিন্ন জায়গা আছে দর্শক, আমরা সেখানে যাই, সবাই সেখানে সেখানে ঘুরতে যায়। সে শুধুমাত্র পেহেলগামে কেন গেছিল? সেখানের এক নামি দামি হোটেলে সে রুখেছিল। সঙ্গী ছিলেন উড়িষ্যার আর এক ইউটিউবার সেনাপতি, প্রিয়াঙ্কা সেনাপতি। তাকেও জিজ্ঞাসাবাদ চলছে দর্শক। সবচেয়ে বড় ঘটনা হচ্ছে দর্শক, কিছুদিন আগে ঘটে যাওয়া অপি সিন্দুর, তার সাথেও যারা ধরা হচ্ছে, তার সাথেও তার যোগসূত্র আছে। তিনি সেনাবাহিনীর বিভিন্ন গতিবিধি পাকিস্তানের আইএসআই এজেন্টদের দিয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। ভারত সরকার, ভারতের সেনাবাহিনী কি কৌশল নিচ্ছে এসব খবর সে পাচার করেছে দর্শক। সবচাইতে বড় ঘটনা হচ্ছে দর্শক, ভারতীয় বায়ুসেনা এই অপি সিন্দুরের আগে যে পরিকল্পনা তৈরি করেছিল, তারা বিভিন্ন এয়ারবেসে যে ড্যামি ফাইটার এয়ারক্রাফট তৈরি করে জায়গায় জায়গায় রেখেছিল যাতে পাকিস্তানকে চকমা দেওয়া যায়। pakistan কি করে জানতে পারলো? বেছে বেছে সেই সব ড্যামি ফাইটার এয়ারক্রাফটগুলোকে কেন তারা টার্গেট করার চেষ্টা করলো, যেটা ভারতীয় বায়ুসেনার কাছ থেকে জানা যাচ্ছে দর্শক। কতটা ভয়ঙ্কর দর্শক এই নারী দেখুন, তার রূপে তার গুণে তিনি একদম ভারতকে নাকানি চুবানি দিয়ে পাকিস্তানের গুপ্তচর হিসেবে কাজ করেছে এই গদ্দার।
Jyoti Rani. तो जैसे वो बता रहे हैं ऐसे कि वो वहाँ कश्मीर में भी गई थी वीडियो बनाने, मोदी को
যখন তার বাবাকে জিজ্ঞাসা করা হচ্ছে তিনি কি জানেন এই সম্বন্ধে, দেখুন তার বাবা কি বলছে, তিনি নাকি কিছুই জানেন না।
नहीं, मेरे को तो बता कर जा सकते, मेरे को तो इतना बता कर जा सकते मैं दिल्ली जा रही हूँ, मेरे को और कुछ।
শেষ করার আগে দর্শক একটা কথা, একটা ঘটনা আপনাদের মনে করিয়ে দিচ্ছি। যখন পেহেলগামে এই হত্যাকাণ্ড হলো, তারপর পাকিস্তানি এম্বাসিতে এক ব্যক্তি কেক নিয়ে যাচ্ছিলেন সেলিব্রেশন করার জন্যে, তার সাথে এই জ্যোতি মালহোত্রা পাকিস্তানে দেখা করেছেন। দেখুন দর্শক ছবিটা একবার, তাহলে ভাবুন দর্শক কতখানি গদ্দারি করেছে এই নারী। তার ছলা কলা কৌশলে ভারতের বিভিন্ন গোপন ইনফরমেশন, ভারতের ডিফেন্সের বিভিন্ন খবরাখবর এই আইএসআই এজেন্টদের, এই পাকিস্তানিদের পাচার করেছে। পুলিশ তাকে গ্রেপ্তার করে লাগাতার জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদ করারও দরকার আছে। তাকে যেন দেশদ্রোহের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক দর্শক, এই আবেদন রাখছি আমি ভারত সরকারের কাছে। দর্শক আজকে পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।